সবাইকে একযোগে আমার শ্রদ্ধা, আমার নমস্কার।
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি রাজেশ সাবন নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আমি রয়েছি এখন AMRAGHAT COLLEGE-এর পাশে। তো আজ AMRAGHAT MAHENDRA KUMAR DEY COLLEGE-এর আজ তেত্রিশতম ফাউন্ডেশন ডে প্রতিষ্ঠা দিবস আজ পালিত হচ্ছে। বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে আমি কিছু দৃশ্য এই ভিডিওতে তুলে ধরবো, আপনারা কন্টিনিউ থাকবেন। আমি কলেজের গেটের পাশে রয়েছি, আর এই রাস্তাটি AMRAGHAT মনিয়ারখাল রোড। তো এই মনিয়ারখাল রোডের পাশে অবস্থিত এই AMRAGHAT COLLEGE। তো আমি ফ্রন্ট ক্যামেরা দিয়ে এই তথ্যগুলি তুলে ধরছি এবং অপূর্ব মুহূর্তগুলো আজকের শেয়ার করছি, আপনারা কন্টিনিউ থাকবেন। এই যে রোডটি এসেছে AMRAGHAT, এই সামনেই রয়েছে, এখান থেকে দু তিন মিনিট লাগবে বাজার যেতে AMRAGHAT। আর এই যে মহেন্দ্র কুমার দে কলেজ রয়েছে। তো অনেক স্মৃতি মনে পড়ছে, আমিও এই কলেজে পড়েছি, তো অনেক স্মৃতি মনে পড়ছে। ফাউন্ডেশন ডে আগেতে আগে যখন পালিত হতো তো অনেক আনন্দ করতাম, এখনও আনন্দ করছেন যারা ছাত্রছাত্রীরা রয়েছেন। আর এখানে ডিগ্রি কলেজ, আগে ডিগ্রি এবং এইচএস এক এক জায়গায় ছিল, তো এখন এখানে ডিগ্রি পড়ানো হয়। আর দেখতে পাচ্ছেন অনেক বাইক, অনেক ছাত্রছাত্রীরা এসেছেন। আর এই যে এখানে রয়েছে এইচএস, সেই ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার এই কলেজে এখানেই পড়ানো হয়। তো কন্টিনিউ আপনারা থাকবেন। দর্শক বন্ধুরা, এখন অনুষ্ঠান চলছে, এখন গানের অনুষ্ঠান চলছে। শিলচর থেকে এসেছেন মিউজিশিয়ানরা। তো অনেক অনুষ্ঠান এখানে সকাল থেকেই শুরু হয়েছে ফাউন্ডেশন ডে উপলক্ষে। তো আমি কলেজের পাশেই চলে এসেছি যেখানে অনুষ্ঠান হচ্ছে। তো আপনারা কন্টিনিউ থাকবেন, ফ্রন্ট ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। দিক থেকে আসলাম এখন, এই যে এখানে অফিস রুম রয়েছে কলেজের, আর অনুষ্ঠান চলছে। তেত্রিশতম ফাউন্ডেশন ডে এমকে দে কলেজের। ভালো আছেন? দেখতেই পাচ্ছেন অনেক ছাত্রছাত্রীরা, প্রচুর প্রচুর। এখানে অফিস রুম রয়েছে কলেজের। দেখতেই পাচ্ছেন উপর থেকে কলেজের কিছু অপূর্ব দৃশ্য। এই যে গান চলছে, পেহলা নশা পেহলা খুমার, খুব সুন্দর একজন দিদি গান করছেন।
একটু টিলাতে অবস্থিত কলেজটি, খুবই সুন্দর কলেজ। কয়েক মাস পূর্বেই এখানে সুব্রত চৌধুরী স্যার রিটায়ার্ড করেছেন, অবসর নিয়েছেন, প্রিন্সিপাল ছিলেন আগের, এখন বর্তমানে প্রিন্সিপাল হচ্ছেন তুষারকান্তি দাস স্যার। শিলচর থেকে আগত সুজিত রায়দাদা সঙ্গীত পরিবেশন করছেন, আমার খুবই একজন প্রিয় শিল্পী তিনি।
আয়না সাথে চলবো সব পারাপার, মনের আশিকারাতে তোর কাছে না হারিয়ে গেলাম, কি করে তোকে বলবো তুই আমার, আয়না সাথে চলবো সব পারাপার। সবাই হাত তালি কোথায়?
এই যে গিটার বাজাচ্ছেন আমাদের লোকালেরই দাদা সত্তর দাদা, আর পিছনে মিলন ভাই, আমার পরিচিত খুবই প্রিয় ভাই। আর দেখতে পাচ্ছেন এখানে কিবোর্ড বাজাচ্ছেন মুন্না দাস দাদা।
धीरे धीरे से मेरी जिंदगी में आना, धीरे धीरे से दिल को चुराना, ओ धीरे धीरे मेरी जिंदगी में आना, धीरे धीरे से दिल को चुराना, तुमसे प्यार हमें है कितना जाने जाना, तुमसे तुमको है बताना, मेरा प्यार मुझे आया है नजर।
এখানে প্রাক্তন প্রিন্সিপাল স্যার এবং বর্তমান প্রিন্সিপাল স্যার অনুষ্ঠান দেখছেন। মতিনগরের বিরাজ ভাই এখন সঙ্গীত পরিবেশন করছেন।
দিয়া সাইয়া দেখি, আয়না দিয়া সাইয়া দেখি, পাকনা চুল আমার। লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার।
কিছুক্ষণ পূর্বেই আমাদের শিলচরের মাননীয় সাংসদ শ্রদ্ধেয় শ্রী পরিমল শুক্লবৈদ্য মহাশয় এখানে পৌঁছেছেন। সাংসদের বাম পাশে রয়েছেন প্রাক্তন প্রিন্সিপাল শ্রদ্ধেয় সুব্রত চৌধুরী এবং ডান পাশে রয়েছেন বর্তমান প্রিন্সিপাল শ্রদ্ধেয় শ্রী তুষারকান্তি দাস স্যার। মতিনগরের বিরাজ ভাই এবং এই কলেজের শিবু স্যার, হিমাংশু চক্রবর্তী স্যার এখন সঙ্গীত পরিবেশন করছেন। দেখতে পাচ্ছেন আনন্দ উৎসাহে উৎফুল্লিত ছাত্রছাত্রীগণ।
আমি আরামে দাঁড়াই বসে রূপনা তাই রে রোদে। আমি খবরের কাগজ নিয়ে বসে পাতা উল্টাই রে, কলিংয়ের ঘন্টা শুনে ছুটে গিয়ে দরজা খুলি, কলিংয়ের ঘন্টা শুনে ছুটে গিয়ে দরজা খুলি, দারোয়ান দাঁড়ায় এসে তোমার দেখা নাই, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে।
আমাদের মাননীয় শিলচর লোকসভা নির্বাচনের সাংসদ শ্রীযুক্ত পরিমল শুক্লবৈদ্য মহাশয়, উপস্থিত শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং এখানে উপস্থিত আমাদের এমসি, আমাদের ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ এবং ছাত্রছাত্রী ভাই বোনেরা, আজ আমি অত্যন্ত আনন্দিত যে এখানে আমাদের তেত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালন হচ্ছে এবং সেটা সবচেয়ে বড় বিষয় কি জানো, আমি ছাত্রদের উদ্দেশ্যেই বলছি যে আজকে থেকে তেত্রিশ বছর আগে যখন কলেজটা প্রতিষ্ঠিত হয়েছিল, সেদিন যার হাত ধরে এই কলেজের চলা, এই কলেজের পথ ধরে চলা, তিনি আজ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন এবং তার যে অবদান সেটা আমাদের এই কলেজের প্রতিটা ক্ষেত্রে সেটা অনু অনস্বীকার্য। কারণ আমাদের এই কলেজের দীর্ঘ যে বত্রিশ বছর সমাপ্ত হয়েছে এবং এই বত্রিশ বছরের যে ইতিহাস সেটা একটা বিরাট ইতিহাস। কিভাবে আমরা প্রথম থেকে এখানে কলেজ গড়ে তারপর আজকের দিনে এই পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছি। যাই হোক, আমি আজকে তোমাদের এই সময়ের স্বল্পতার জন্য আমি সেটা তোমাদের কখনো বলবো না, কিন্তু এইটুকু আমি বলতে চাই যে বিগত দুই হাজার একুশ সন পর্যন্ত উনত্রিশ বছর আমাদের কলেজটা ভেঞ্চার ছিল, কিন্তু তারপর যে প্রাদেশিকরণ হয়েছে এবং সেটা হয়েছে আমাদের এই শ্রদ্ধেয় পরিমল শুক্লবৈদ্য পরিমল শুক্লবৈদ্য মহাশয়ের জন্য। কারণ।
এই কলেজের আমাদের FOUNDATION DAY, এই দিনটাতেই বলা হয়েছে এখানে, আমরা সবাই জানি একানব্বই ইংরেজির এই দিনটাতেই আমাদের এই কলেজের আরম্ভ নেই। কোনো কোনো বছর হয়তো বাদ গিয়েছে, কিন্তু এসছি এখানের ফাউন্ডেশন ডেতে। আর একটাই স্বপ্ন আমাদের সবার, যে এই অঞ্চলে শিক্ষার বিস্তার চাই। আজকের দিনে এই অঞ্চলটা যেভাবে আছে এভাবে তেত্রিশ বছর আগে ছিল না। এই অঞ্চলের মানুষরাই মিলেমিশে, কারণ সরকারি ব্যবস্থাই এটা ছিল যে মিলেমিশে যদি স্কুল কলেজ আমরা করি, এটাকে ভেঞ্চার আখ্যা আমরা দিতাম তখন।